আমিন, আল্লাহুম্মা আমিন। মালিক মাবুদ রে, বলো কি নাম ধরে ডাকবো তোমাকে, কি নামে ডাকিলে মালিক ক্ষমা করবা মোদের। গভীর রাত বৃষ্টি হয়ে গেছে, আমার হওয়ার আলামত আছে। হাজার হাজার মানুষ যুবক পর্দার মা বোনে বড় বড় আলেম ওলামা আমার ডানে বামে আম্মু, তোমার কাছে গভীর রাত্রে হাত উঠাইছি, আমি সিরাজি জানি না আর মা নাই, আমি জানি না কে বাবারে হারাইছ, যার মা নাই আর কোনদিন বলবে না বাবা তোর মুখখানা বেজার কেন, যার মা নাই আশি বছরের বুড়া ছেলের গালেও মায় সুমা দে, ছেলে কয় মা বুড়া ছেলেটারে সুমা দাও, মা গালের মধ্যে আদর করে ছোট্ট একটা সর মেরে কয় সন্তান কোনোদিন বাবা মার কাছে বুড়ো হয় না। ওই মালিককে হারাইছো কাঁদো, বাবাকে হারাইছো কাঁদো, বরিশাল বিভাগীয় শহর বিভাগীয় শহরের মায়েরা কাঁদো, স্কুল কলেজ ইউনিভার্সিটির সন্তানেরা কাঁদো, স্বামী হারা মুরা কাঁদো, বিবি হারা মুরা কাঁদো, সন্তান হারা বাপ মায়েরা কাঁদো, নির্যাতিতরা কাঁদো, নিপীড়িতরা কাঁদো, লাঞ্ছিতরা কাঁদো, বঞ্চিতরা কাঁদো, মিথ্যা মামলার আসামিরা কাঁদো, সন্তান হয় না কাঁদো, মেয়ের বিবাহ হয় না কাঁদো, ছেলের বিবাহ হয় না কাঁদো, বিদেশে সন্তানেরা একামানিয়া সমস্যা আছে কাঁদো, ছেলে বিদেশ যাইতে পারতেছে না কাঁদো, ঋণগ্রস্ত হয়ে গেছো কাঁদো, পাওনা আদায় করতে পারো না কাঁদো, রিজিকের অভাব কাঁদো, বেকার যুবক সোনামণিরা কাঁদো। আল্লাহ যেন তোমাদের আল্লাহ উন্নত কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়। আল্লাহ মজলিসের দিকে তাকায় দেখো না নি না, তোমার প্রেমিকেরা কেন কাঁদে? ছেলে মরে নাই, মেয়েও মরে নাই, তোমার প্রেম নিয়া কাঁদে। কান্নাকাটি করা চোখের জন্য জাহান্নামের আগুন হারাম।
করে দাও। মায়েরা কাঁদো আল্লাহ, দুদিন ব্যাপী এই মাহফিল আল্লাহ যাদের থেকে, যাদের বুদ্ধিতে, যাদের অর্থে, যাদের ঐকান্তিক প্রচেষ্টায়, আল্লাহ যাদের অর্থে, আল্লাহ তাদেরকে আমাদের সবাইকে হাদি মাহাদি বানাইয়ে দাও। আল্লাহ যতগুলো হাত উঠায় রাখছি গো, সব হাতে খানায় কাবার গিলাফ ধরার তৌফিক দিয়ে দাও। আল্লাহ যত হাত উঠে রাখছি এই মানুষগুলারে টাইনা টাইনা রোজার কিনারে দাঁড়া করাইও, নবীজিকে সালাম দেওয়ার তৌফিক দিও, বুকে লাগাইতে দিও, হাজরা আসওয়াদে চুমা দেওয়ার তৌফিক দিও। এই মুহূর্তে সিরাজির সাথে যদি হত দরিদ্র ভিক্ষুক হাত উঠে থাকে, কোটি কোটি টাকার মালিক হাত উঠে থাকে গো, তোমার কাবা না দেখাইয়া কারণে মৌতের কাপড়ে ঢুকাইও না। তোমার মতো মালিক কি আর হয়? আদর করিয়া বান্দা আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে জ্বালাইয়া। আপন হাতে বান্দা আল্লাহ বানাইয়া রহমতের দরজা দিয়া দিও না মোদের তালাইয়া। সকল দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমার দুয়ারে রইলাম পড়িয়া, তোবা করে আবার তওবা ভেঙ্গেছি আল্লাহ, তওবা করে আবার তওবা ভেঙ্গেছি, অবশেষে খাঁটি তওবা করেছি। আল্লাহ বহু রোগীরা দোয়া চাইছে, কারো ডায়াবেটিস, কারো প্রেশার, কারো কিডনি, কারো হার্ট, কারো লাংস, কারো লিভার সিরোসিস, কারো ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি। আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমার একজন আত্মীয় ক্যান্সার আক্রান্ত আল্লাহ। এছাড়া সাব্বির ভাই ভাই জটিল রোগে আক্রান্ত। আমাদের প্রাক্তন হিরণ সাহেবের জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাকে মাফ করে দেয়। ইয়া আল্লাহ, আজাদ ভাইয়ের জন্য দোয়া করেন, আল্লাহ তাকে যেন আল্লাহ মাফ করে। আমাদের সম্মানিত মোতাল্লা সাহেব এই মসজিদের, ওনার ভাই হাসিব ভাই দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ হাসিব ভাই কবরকে জান্নাতের বাগান বানাই দাও। আল্লাহ এই কমিটির অনেকের বাবা নাই, মা নাই, আল্লাহ এই এলাকার সমস্ত কবর আযাব মাফ করে দাও। আমরা যারা দূর দূরান্ত থেকে সিরাজের কথা শুনে আসছে, আমাকে লোকেরা ভালোবাসে, আমার ওয়াজ শুনতে আসে না, আমার ভালোবাসার খাতিরে আসছে। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করে এই গভীর রাতে আমাদের খালি ফিরে দিও না আল্লাহ। আল্লাহ, ডানে বামে আজাদ বাড়ি দেখতাম কত মানুষ। হিরণ সাহেব আমাকে ভালোবাসতো, মানুষ মাত্র অপরাধ থাকতে পারে, আল্লাহ তুমি মাফ করে দিও, সমস্ত রোগীদের মাফ করে দিও, মোতালেব সাহেবের ভাইকে মাফ করে দিও, আল্লাহ এলাকার তামাম কবর আযাব মাফ করে দিও। এ কি চাই দিয়া দাও তুমি মালিক, আমরা গোলাম গো। আল্লাহ তোমার কি মায়া লাগে না? আমরা কি তোমার বান্দা? তুমি কি আমাদের আদর করে বানাও না? আল্লাহ তোমার বরত্বের কথা এতক্ষণ বলছি, এখন তুমি খালি হাতে ফিরে দিলে আমি কই যাব? আল্লাহ তুমি তো খালি হাতে ফিরে নিয়ে মালিক না। এই মিথ্যা মামলার আসামিরা কাঁদো, বেকার যুবকেরা কাঁদো, সন্তান হয় না কাঁদো। কমিটির সম্মানিত সদস্যরা, সভাপতি সেক্রেটারি কেশিয়ার, এই মসজিদের সম্মানিত খতিব, দুদিন ব্যাপী মাহফিলের সংগ্রামী সভাপতি আল্লাহ, কত আলেম ওলামারা তিনি সহ আল্লাহ সকলের শান মান দুনিয়া আখিরাত দোনো জাহানে বাড়াই দিও। আল্লাহ চক্ষু ভিজা এই মুহূর্তে আল্লাহ তোমার কাছে তোমার রহমত ভিক্ষা চাই। বাংলাদেশটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। আল্লাহ অন্তর্বর্তী সরকারের দ্বারা দেশটাকে আবার সুসংগঠিত করিয়া গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন দিয়া প্রকৃত গণতান্ত্রিক সরকারের কাছে হস্তান্তর ক্ষমতা হস্তান্তর করার তৌফিক দাও। এই লক্ষ্যে ব্যক্তি স্বার্থের চেয়ে রাষ্ট্রকে আল্লাহ বেশি ভালোবাসার তৌফিক দিয়ে দাও। আল্লাহ সকল আন্তর্জাতিক চক্রান্ত থেকে তুমি ইসলাম ও দ্বীন ও বাংলাদেশটাকে হেফাজত করো।
হে আল্লাহ, মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয়কে সুনিশ্চিত করে দাও। এই লক্ষ্যে উম্মতের ঐক্যকে অপরিহার্য বলে কবুল করে নাও। দলাদলি, ফালাফালি, বিবৃতি পাল্টা বিবৃতি, হিংসাত্মক, আক্রমণাত্মক পরিভাগ পরিভাষা পরিহার করার তৌফিক দান করো। হে আল্লাহ, দেশটাকে তুমি রক্ষা করো, স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি নিজের হাতে রক্ষা করো, আন্তর্জাতিক চক্রান্ত থেকে দেশটাকে তুমি নিজের হাতে হেফাজত করো। হে আল্লাহ, ইসলামের শত্রুদের হেদায়েত দাও। আল্লাহ ইসলামের শত্রুদের হেদায়েত দাও। আল্লাহ ইসলামের শত্রুদেরকে হেদায়েত দাও। আল্লাহ হেদায়েত না থাকলে চূড়ান্ত ফয়সালা করে দাও ইয়া আল্লাহ, চূড়ান্ত ফয়সালা করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, দয়া মায়া মেহেরবানি করে আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদের উপর খাস রহমত নাযিল করো। ইয়া আল্লাহ, যত দেশ নির্যাতিত নিপীড়িত তাদের সহায় তুমি হয়ে যাও। বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে আর কাঁদাইও না, ইয়েমেনের মুসলমানদেরকে আর কাঁদাইও না, জর্ডানের মুসলমানদেরকে আর কাঁদাইও না, আল্লাহ বাংলার মুসলমানদেরকে আর কাঁদাইও না। আল্লাহ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে দাও, সমস্ত দিনই মার্কাজগুলোকে কবুল করো। বর্তমান সময় আল্লাহ ইসলামের মধ্যে যে ভেদাভেদ শুরু হয়ে গেছে, মারামারি কাটাকাটি আগুন, আল্লাহ এর থেকে আমরা পরিত্রাণ চাই। আল্লাহ আমার গুনার কারণে, আল্লাহ আমাদের গুনার কারণে যেন ইসলামের কোনো ক্ষতি না হয়। আল্লাহ, আল্লাহ আমাদের ভুল বোঝাবুঝির কারণে যেন ইসলামের কোনো ক্ষতি না হয়। আল্লাহ, আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, কি শুরু হয়ে গেছে। আল্লাহ তুমি হককে হক বলে প্রকাশ করে দাও। আল্লাহ তুমি হককে হক বলে প্রকাশ করে দাও। আল্লাহ তুমি হককে হক বলে প্রকাশ করে দাও। আল্লাহ দ্বীনের এত বড় একটা দায়ী দাওয়াতের কাজকে আল্লাহ কেউ যেন ধূলিসাৎ করতে পারে না। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মধ্যে এই দ্বীনি কাজকে তুমি আরো প্রচলিত করে দাও। ইয়া আল্লাহ, হককে হক বলে আমরা কাউকে দোষী করতে চাই না, সব তুমি জানো কাদের কারণে কি অবস্থা কি হইতেছে। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, তুমি সমস্ত সুষ্ঠু সমাধান করে দাও ইয়া আল্লাহ। সকলে প্রাণ খুলে বলুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল। চিল্লায় বলো যুবকেরা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আমিন বিজুদিকা আমিন। বিদায় বেলা গো তোমার পাশে কাছে ফরিয়াদ করি, আমার নির্যাতিত নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত মা বোনদের সহায় তুমি হয়ে যাও। ওরা বড় পাগলিনী আল্লাহ, আমার মা বোন মেয়েদেরকে আল্লাহ খাস পর্দা করার তৌফিক দান করো। আম্মু, তোদের ভাই তোদের সন্তান সেরাজি তোদের পায়ে হাত দিয়ে মুখে বইলে গেলাম, মা গো আল্লাহর বেজার করিস না, খাস পর্দা কায়েম কর মা।
জাহান্নামের আযাব সহ্য করা যাবে না। এই সেরাজি জাহান্নামের ভয়তে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছে। আমার মালিক আমার গলায় কোরআনের রশি টাইনা তোমাদের কাছে নিয়ে আসছে। যুবক সোনামণিরা, বৃদ্ধ আপুরা, গাঁজাখোর, মদখোর, শরাবখোর ভাই আয়, ছেড়ে দে, তওবা কর, ধর্মা ধর্মা ধর্মা, এ গাঁজা কর, মদ কর, শরাব কর, ইয়াবা কর, এ নেশা কর, আয় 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 যুবক আয়, আমার মালিক তোরে ডাকতেছে, ফিরে আসো, তওবা করো, তওবার দরজা। আল্লাহ আমার মন বলতেছে এই মুহূর্তে তোমার রহমতের বৃষ্টি হইতেছে। আল্লাহ আল্লাহ তোমার রহমতের খাজানা থেকে আমাদের অফুরন্ত রহমত দিয়া আল্লাহ জীবনে বহু মোনাজাত করেছি, আজকে মোনাজাত কবুল করো। আল্লাহ বিভ্রান্তির বেড়াজালে ভুল পথে যে সমস্ত যুবক আছে আল্লাহ তুমি সংশোধন করে মা বাবার কোলে ফিরিয়ে দাও। আল্লাহ এই মসজিদের মধ্যে এমন মা বাবা আছে ধুকে ধুকে মরতেছে, ছেলে নেশাগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ তুমি ছেলেটাকে ফিরিয়ে দাও, মেয়েটাকে ফিরিয়ে দাও। আল্লাহ দিন দুনিয়া জাহের বাতেন মাল দৌলত স্ত্রী পুত্র পরিজন ভাই বন্ধু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দেশ জাতি মানুষ মানবতা, আল্লাহ এই মাহফিল মাহফিল কমিটি আলেকান্দা বরিশালবাসী বরিশাল বিভাগ আল্লাহ সব তোমার হাতে দিলাম। বাংলাদেশটাকে তোমার কুদরতি হাতে জমা দিলাম। ইয়া আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে দেশটাকে তুমি নিজের হাতে হেফাজত করো। আল্লাহ অর্থনৈতিক উন্নতির পথে তুমি নিয়ে যাও ইয়া আল্লাহ। এই লক্ষ্যে আমাদেরকে দেশকে ভালোবেসে কাজ করার তৌফিক দান করো। আল্লাহ দলীয় স্বার্থ ব্যক্তি স্বার্থকে বিসর্জন দেওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ দলীয় স্বার্থ ব্যক্তি স্বার্থকে চাইতে দেশটাকে বেশি ভালোবাসার তৌফিক দান করো। সকলে প্রাণ খুলে বলুন, সকলে প্রাণ খুলে বলুন, যার যা দরকার এক মিনিট আল্লাহর কাছে বলেন, যার যা প্রয়োজন আল্লাহর কাছে বলেন। আমাদের আল্লাহর দরবার ছাড়া আর কোথাও নাই। আমাদের আল্লাহর দরবার ছাড়া আর কোথাও নাই। আল্লাহ আমাদের তুমি ছাড়া আর কেউ নাই, তোমার মতো মালিক আর কেউ নেই। جميع الخيرات في الحياة بعد الممات إنك على كل شيء قدير. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين أجمعين وارحمنا معهم برحمتك. এক মিনিট একটি গান শুনুন।